আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সারা বাংলাদেশে ফুটবলের একটা গুঞ্জন, ফুটবলকে ঘিরে উন্মাদনা, উত্তেজনা সব কিছু বিরাজমান এই মুহূর্তে। কেননা বাংলাদেশের জার্সিতে খেলবেন ইংলিশ প্রিমিয়ার লিগ তারকা ফুটবলার হামজা চৌধুরী, বাংলাদেশের বংশোদ্ভূত। এরপরে ভারতীয় দলে খেলবেন সুনীল ছেত্রী। যেই সুনীল ছেত্রী গত বছর জুন মাসে অবসর গ্রহণ করেছিলেন, সেই অবসর ভেঙে তিনি আবারও ভারতীয় দলে অন্তর্ভুক্ত হচ্ছেন। কি বুঝতে পারছেন দর্শক? উত্তেজনা এবং যেই ভূমিকম্প ফুটবলকে ঘিরে ভারত বাংলাদেশ 25শে মার্চ। বাংলাদেশকে হারানোর জন্যই কিন্তু এই সুনীল ছেত্রীকে ভারতীয় দলে অন্তর্ভুক্ত করছেন। অপরদিকে বাংলাদেশি খেলোয়াড় হামজা চৌধুরী, তিনি খেলবেন লাল সবুজের জার্সিতে বাংলাদেশের হয়ে। দেখা যাক শেষ পর্যন্ত কোন দল জয়লাভ করে। বাংলাদেশ এবং ভারত, এই দুটো দলের মধ্যে এই মুহূর্তে যেই চিরপ্রতিদ্বন্দ্বী একটা ভাব তৈরি হচ্ছে, সেটা ক্রিকেটে হচ্ছে, ফুটবলে হবে, এমনটাই তো স্বাভাবিক, তাই না? কেননা বাংলাদেশের লক্ষ লক্ষ ভক্ত ফুটবল দর্শক যারা রয়েছেন, কোটি কোটি ভক্ত দর্শক যারা রয়েছেন, তারা এই মুহূর্তে মুখিয়ে আছেন 25শে মার্চের জন্য। কেননা 25শে মার্চ একটা ভয়ঙ্কর ম্যাচ হবে, দুর্দান্ত ম্যাচ হবে, ভারত বনাম বাংলাদেশ। সুনীল ছেত্রী খেলবে ভারতের দলে, হামজা চৌধুরী খেলবে বাংলাদেশের দলে। দেখা যাক শেষ পর্যন্ত কে জয়লাভ করে, সুনীল ছেত্রী নাকি হামজা চৌধুরী।